গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমি রূপা। আজকে আমাদের বাড়িতে কারা এসেছে দেখো। আজকে এসেছে দিদিভাই, জামাইবাবু। তো সবাই মিলে বসে একটু চা খেলাম আর চপ খেলাম, একটু মুড়ি খেলাম, খেয়ে সবাই মিলে একটু গল্প গুজব করছি। ভালোই লাগছে। অনেক কদিন বাদে দিদিভাই এসেছে, কারণ আমি তো বাড়িতে থাকি না, যার জন্য দিদিভাই আসতে পারে না। প্রত্যেকদিন সন্ধ্যা হলে আমি চলে যাই যোগাতে, আর দিদিভাইও চলে যায়, ও বেরোয় একটু ফিজিওথেরাপি করতে। তো যার ফলে ওর আসা হয় না আমার বাড়িতে, কেননা আমি যে টাইমে যাই ও ঠিক সেই টাইমেই বাড়ি ফিরি। তো আজকে ফোন করেছিল আগেই, যার জন্য বেরোইনি।
তো সন্ধ্যা থেকে আজকে বেশ ভালোই কাটলো, কেননা দিদি এসেছিলো, তো যার জন্য আজকে যোগাতেও গেলাম না। ও ফোন করেছিল আসার আগে, নাহলে আমি তো সন্ধ্যাবেলায় যোগায় চলে যাই, যার জন্য ফোন করে এসেছে যে আজকে যাবি কিনা, তাহলে না তুই আসলে তো যাবো না। তো ভালোই হলো, সন্ধ্যাবেলার থেকে দিদি জামাইবাবু ছিল, আমরা সবাই ছিলাম একসাথে বসে অনেক কথাবার্তা গল্প গুজব হলো। আর এইমাত্র দিদি বাড়ি চলে গেল। আর এখন বানাবো রাতের খাবার রুটি। তো রুটিটা বানিয়ে নিই, নিয়ে খাওয়া দাওয়া করে নিই, তারপর ফিরে আসছি। দিদি একটা আমার জন্য কুর্তি এনেছে পয়লা বৈশাখে পরার জন্য। এই দেখো, ছেলেকে টাকা দিয়ে দিয়েছে ওর জামা প্যান্ট কেনার জন্য, আর আমার জন্য একটা কুর্তি এনেছে। বেশ, এটা মনে হচ্ছে গরমে পরে আরামই হবে, ভালোই হলো। এরকম কালারের কুর্তি আমার ছিল না, তো এই কালারটাও বেশ আমার খুব ভালো লাগে। এরকম কালারের একটা কুর্তি হয়ে গেল। প্রত্যেক বছরই দেয়, প্রত্যেক বছর পয়লা বৈশাখেও দেয় আমাদের, পুজোর সময় তো দেয়, এবারও নিয়ে এসেছে। আমার রুটি বানানো কমপ্লিট, আর এখন বসবো সেলাই, কেননা এই দেখো সেলাই বেশ কিছু কাজকর্ম আছে। দিদিও একটা প্যান্ট দিয়ে গেছে সেলাই করতে, তারপরে শাড়ির ফলস পাড় লাগানো, এটা ওটা অনেক কাজ আছে। তো ভাবছি এখন একটুখানি সেলাই বসবো, কারণ এই কাজগুলো কমপ্লিট করে রাখি, নাহলে কালকেও আর সময় পাবো না। তো যাই এখন একটুখানি মেশিনে বসি, সেলাইটা কমপ্লিট করে নিই, ঠিক আছে?
তো দিদিভাইরা বাড়ি চলে গেল, আর আমিও রাতের খাবারটা বানিয়ে নিলাম, নিয়ে এই কাজগুলো নিয়ে এখন বসেছি। কি বলতো, এগুলো হচ্ছে অন্য একজনের, আমাকে দিয়ে যায় মাঝে মধ্যেই সেলাই টেলাই করতে। তো এগুলো নতুন ড্রেস কিনেছে, পয়লা বৈশাখ হয়তো পরবে, যার জন্য ফিটিংস করে দিতে হবে, হাতা লাগিয়ে দিতে হবে। তো সময় হচ্ছে না কদিন ধরে, তো এখন বসলাম। অনেকটাই রাত হয়ে গেছে বসতে বসতে, জানি না কতটা কি করতে পারবো। তবে এগুলো তাড়াতাড়ি করে না দিলে হয়তো সে পয়লা বৈশাখে পরবে, ওই জন্য একটু তাড়াতাড়ি করছি করে দেওয়ার জন্য। আর আমারও কিছু জামা কাপড় আছে, সেগুলোকেও ফিটিংস করতে হবে, কিন্তু জানি না আমারটা কখন হবে। তবে কি বলতো, অন্যেরটা দিয়ে গেলে তাড়াতাড়ি হয়ে যায় করা, কিন্তু নিজেরটা আর হয় না, নিজেরটা পড়েই থাকে, এরকমই মনে হয়। তো যাই হোক, এখন এই সেলাইটা দেখি কতদূর কী করতে পারি। আর তোমরা যারা যারা নতুন ড্রেস কিনেছো পয়লা বৈশাখে পরবে বলে, সবাই কিন্তু পয়লা বৈশাখে নতুন ড্রেস পরে খুব মজা করো, খুব আনন্দ করো, খুব হইহুল্লোড় করো। আর তোমাদের সবাইকেই বলছি, সবার খুব ভালো হবে, নতুন বছরটা কাটুক, সবাই খুব ভালো থাকবে, ঠিক আছে? আর এখন আমি সেলাইটা করে নিই, সেলাইটা করে তারপর সবাইকে খেতে দেবো, আমিও খাবো, কারণ এখনও কারোর খাওয়া হয়নি। আর তোমাদের দাদাভাইও এখনও দোকান বন্ধ করেনি, ও দোকান বন্ধ করলেই তবেই ওকে খেতে দেবো, আমরাও খাবো। আজ একটু খেতে খেতে আমাদের অনেকটাই রাত হয়ে যাচ্ছে, অন্যান্য দিন আমরা একটু সকাল সকাল খেয়ে নিই, কিন্তু আজকে যেহেতু একটু কাজকর্ম আছে তার জন্য একটু রাত হচ্ছে। তো ঠিক আছে, তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর নতুন বছর তোমাদের খুব ভালোভাবে কাটুক।